আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ গো, ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দিন বন্ধু বানাবো কারে, কারা আমাদের চলতে ফিরতে বন্ধ হবে, কার সাথে উঠা বসা করব, কার সাথে চলাফেরা করব? ইয়া রাসূলুল্লাহ, আপনি বলে দেন কে আমাদের হৃদয়ের বন্ধু হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্বাসকে ডাক দিয়ে বলেন, আব্বাস তুমি শোনো, তুমি তাদের সাথেই বন্ধুত্ব করবা যার ভিতরে তুমি তিনটা গুণ পাবা, যার ভিতরে তুমি তিনটা গুণ পাবা তার সাথেই তুমি বন্ধুত্ব করবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নম্বরে বললেন, ওই ব্যক্তির সাথে তুমি বন্ধুত্ব করবা, মান যাক্কারাকুম বিল্লাহি রুইয়াতুহু, এক নম্বরে যার চেহারা দেখলে আল্লাহর কথা মনে হয়, যার চেহারা দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, যার চেহারা দেখলে আল্লাহকে মনে পড়ে যায়, যার চেহারা দেখলে আল্লাহকে স্মরণ হয়ে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় নম্বর বললেন, আব্বাস দ্বিতীয় নম্বর গুণ, তুমি ওই ব্যক্তির সাথে বন্ধুত্ব করবা রে আব্বাস। ওয়াজাদাহু ফি ইলমিকুম মানতিকাহু, দুই নাম্বার গুণ, যার কথায় জ্ঞান বাড়ে, যার জবান থেকে জ্ঞান গরিমা আলোচনা বের হয়, যার জবান থেকে কোরআনের কথা বের হয়, যার জবান থেকে সুন্নাহর কথা বের হয়, যার জবান থেকে এলমি কথা বের হয়, যার জবান থেকে জ্ঞান গর্ভ আলোচনা বের হয়, তার সাথে তুমি বন্ধুত্ব করবা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তৃতীয় নম্বরে বললেন, ওয়াযাক্কারাকুম বিল আখিরাতি আমালুহু, তৃতীয় নাম্বার গুণের কথা বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন নাম্বার যে গুণের কথা বললেন সেই গুণটি হচ্ছে, যার আমল দেখলে আল্লাহর কথা মনে হয়, যার আচরণ দেখলে আল্লাহর কথা মনে হয়, যার দোয়া দেখলে আল্লাহর কথা মনে হয়ে যায়, যার পোশাক দেখলে আল্লাহর কথা মনে হয়ে যায়, যার আচরণ দেখলে আল্লাহর কথা মনে হয়ে যায়, যার স্বভাব চরিত্র দেখলে আখিরাতের কথা মনে হয়ে যায়, যার স্বভাব চরিত্র কথাবার্তা দেখলে কবরের কথা মনে হয়ে যায়, পরকালের কথা মনে হয়ে যায়, আব্বাস, তুমি মনে রাখবা, ওয়াযাক্কারাকুম বিল্লাহি রুইয়াতুহু, এক নম্বর যেটা বললাম, যার চেহারা দেখলে আল্লাহর কথা মনে হয়ে যায়। ওয়াজাদাহু ফি ইলমিকুম মানতিকাহু, যার জবান থেকে যার জবান থেকে আল্লাহ ও রাসূলের কথা বের হয়ে যায়, যার জবান থেকে জ্ঞান গরিমার আলোচনা বের হয়ে যায়। তিন নাম্বার, ওয়াযাক্কারাকুম বিল আখিরাতি আমালুহু, যার আমল দেখলে, যার চলাফেরা দেখলে, যার দোয়া দেখলে, যার পোশাক দেখলে আখিরাতের কথা মনে হয়ে যায়। আব্বাস, তুমি এই তিন গুণওয়ালা মানুষের সাথে বন্ধুত্ব করবা। ও যুবক, তুমি শুনে রাখো, তুমি কার সাথে বন্ধুত্ব করবা প্রিয় ভাই? যার ভিতরে এই তিন গুণ পাবা তার সাথে বন্ধুত্ব করবা। কেননা কেন কেন আল্লাহ বলছেন কুনু মা'আস সাদিকিন, তুমি সত্যবাদীদের সাথে বন্ধুত্ব করো, সত্যবাদীদের সঙ্গী হয়ে যাও। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্যবাদীদের সাথে বন্ধুত্ব করতে বললেন, সৎ মানুষের সাথে বন্ধুত্ব করতে বললেন। লা সাহিবুহু বিল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আল মারউ মা'a মান আহাব্বা, যার সাথে যার মুহাব্বত তার সাথে তার কিয়ামত। আল্লাহ রাসূল আবার বলতেছেন আল মারউ আলা দীনি খলিলি, কেননা তোমার বন্ধু যেরকম তুমিও হবা সেরকম। আল্লাহর ওয়ালার সাথে যদি বন্ধুত্ব করো, আল্লাহ ওয়ালাদের সাথে যদি বন্ধুত্ব করতে পারো, আল্লাহ ওয়ালাদের সাথে বন্ধুত্ব করতে করলে তুমি আল্লাহওয়ালা হবা, আল্লাহ ওয়ালার সাথে বন্ধুত্ব করলে তুমি আল্লাহওয়ালা হবা। যদি চোর ডাকাতের সাথে বন্ধুত্ব করো তাহলে তুমিও ডাকাত হবা, যদি বেনামাজির সাথে বন্ধুত্ব করো তাহলে তুমিও বেনামাজি হবা, যদি চোরের সাথে বন্ধুত্ব করো তুমিও চোর হবা, যদি নাফরমানের সাথে বন্ধুত্ব করো তাহলে তুমিও নাফরমান হবা। কিন্তু তুমি যদি আল্লাহওয়ালাদের সাথে বন্ধুত্ব করো, নামাজিওয়ালাদের সাথে বন্ধুত্ব করো, সুন্নতওয়ালাদের সাথে বন্ধুত্ব করো, ও বান্দা তুমি শুনে রাখো যে বান্দা বান্দি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে বিধান দিয়েছেন, যে বিধান মেনে জীবনযাপন করে যে বান্দা, তার সাথে যদি বন্ধুত্ব করো তাহলে এই পরকালীন জীবনে তুমি নাজাত পেয়ে যাবা। কেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল মারউ মা'a মান আহাব্বা, যার সাথে যার মুহাব্বত তার সাথে তার কিয়ামত। এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বলতেছেন আল মারউ আলা খলিলি, বন্ধু যেরকম হবে তার বন্ধুও সেরকম হবে। মানুষের একটা আদত হচ্ছে বন্ধুকে বন্ধু ফলো করার চেষ্টা করে। বন্ধু যদি টুপিওয়ালা হয়, বন্ধু যদি দাড়িওয়ালা হয়, বন্ধু যদি পাগড়িওয়ালা হয়, বন্ধু যদি জুব্বাওয়ালা হয়, বন্ধু যদি কোরআনওয়ালা হয়, বন্ধু যদি তাহাজ্জুদওয়ালা হয়, বন্ধু তার বন্ধুকে অনুসরণ করার চেষ্টা করে। আর বন্ধু যদি নাফরমান হয়, চোর ডাকাত হয়, তাহলে ওই বন্ধু আশা করা যায় একদিন চোর ডাকাত জেনাকার হবে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য অবশ্যই বন্ধু বানানোর আগে অবশ্যই মনে রাখতে হবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটা ক্যাটাগরি দিয়েছেন, তিনটা গুণ বলে দিয়েছেন, যাদের সাথে তুমি বন্ধুত্ব করবা তার ভিতরে তিনটা গুণ দেখবা। বান্দা খুব মনোযোগ সহকারে শোনো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন তিনটা গুণ যার ভিতরে পাবা তার সাথে বন্ধুত্ব করবা। এক নাম্বার ওয়াযাক্কারাকুম বিল আখিরাতি রুয়াতুহু, যার ওয়াযাক্কারাকুম বিল্লাহি রুয়াতুহু, ওয়াযাক্কারাকুম বিল্লাহি রুয়াতুহু, যার চেহারা দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, যার কথা শুনলে আল্লাহর কথা স্মরণ হয়, যার জবান থেকে কথা বের হলেই জ্ঞান গরিমা আলোচনা বের হয়। এই তিন গুণ দেখে বান্দা তুমি অবশ্যই বন্ধুত্ব করবা। জীবনে যদি সফলতা পেতে চাও তাহলে অবশ্যই এই তিন গুণ দেখে তোমাকে বন্ধুত্ব করতে হবে। এই তিন গুণ দেখেই তোমাকে বন্ধুত্ব করতে হবে। এই তিন গুণের বাইরে যদি তুমি বন্ধুত্ব করো বান্দা, অবশ্যই তুমি ধ্বংসের দিকে ধাবিত হবা। এই জন্য সমস্ত ভাইদেরকে আমি বলতে চাই, ভাইয়েরা আমার, বোনেরা আমার, অবশ্যই তিন গুণওয়ালা বন্ধুদের, তিন গুণওয়ালা মানুষের সাথে আপনারা বন্ধুত্ব করবেন, তিন গুণওয়ালা মানুষের সাথে চলাফেরা করবেন, তিন গুণওয়ালা দেখে মানুষের সাথে সম্পর্ক করবেন। আবারও রিপিট করতেছি, সেই তিন গুণ কি? ওয়াযাক্কারাকুম বিল্লাহি রুয়াতুহু। এক নাম্বার গুণ, যার চেহারা দেখলে আল্লাহর কথা স্মরণ হয়, যার চেহারা দেখলে আল্লাহর কথা মনে হয়, এই একমাত্র এক নাম্বার গুণ, আল্লাহর কথা যেন স্মরণ হয়। দুই নাম্বার যেটা বলছিলাম, দুই নাম্বার ওয়াজাদাহু ফি ইলমিকুম মানতিকাহু, দুই নাম্বার হচ্ছে যার জবান থেকে জ্ঞান গরিমা আলোচনা বের হয়, যার জবান থেকে নসিহতমূলক আলোচনা বের হয়, যার জবান থেকে কোরআনের কথা বের হয়, যার জবান থেকে হাদিসের কথা বের হয়। তিন নম্বরে যে গুণটা সেটা হচ্ছে ওয়াযাক্কারাকুম বিল আখিরাতি আমালুহু, যার আমল দেখলে, যার দোয়া দেখলে, যার নামাজ দেখলে, যার কোরআন তেলাওয়াত দেখলে আল্লাহর কথা স্মরণ হয়ে যায়। এই তিন গুণ ওয়ালা মানুষদের সাথে আল্লাহ আমাদেরকে সম্পর্ক করার তৌফিক দান করুক, সকলে বলছে আমিন।